दिल पे कलमे की ज़रब
সালামু আলাইকুম। আমাদের পুরাতন প্রতিষ্ঠান জান্নাত এন্ড ফেমাস মোটরস এর অধীনে নতুন একটি প্রতিষ্ঠান নিয়ে আসছি আমরা, আপনার গাড়ি আমাদের ড্রাইভার। এই প্রতিষ্ঠানে আমরা নতুন ভাবে বিজনেস শুরু করছি। আপনারা দেখুন যে আমরা একটি ডেকোরেশন সহ গাড়ি এবং ডেকোরেশন ছাড়া একটি নতুন গাড়ি বিক্রি করার জন্য উঠাইছি। আপনারা একটু দেখুন, আমাদের যারা পুরাতন কাস্টমার আছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আপনাদেরকে আবার পূর্বের সেবা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন।
ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। दोनों जहां का मालिक अल्लाह।